নারুটো অ্যানিমের মধ্যে প্রত্যেক ক্যারেক্টার কম বেশি অনেক মিথ্যা কথা বলেছে। আর আজকের ভিডিওতে আমি নারুটো অ্যানিমের মধ্যে সবচেয়ে বড় তিনটা মিথ্যা কথা, আর যেগুলো নারুটোর মধ্যে অনেক বড় বড় ক্যারেক্টার বলেছে আর অনেককে দুঃখও দিয়েছে, আর তাদের এই মিথ্যা কথা শুনে আমরা তো অনেকে অবাক হয়ে গেছি। তো কি সেই মিথ্যা কথাগুলো জানতে হলো পুরো ভিডিওটা দেখুন। নাম্বার 1, প্রথমে যে মিথ্যা কথা বলেছে সেটা হলো থার্ড হোকাগে হিরোজেন সারোটবি। আর এই বুইড়ে হিরোজেন এমন একটা কথা বলেছে সেটা শুনলে যারা নারুটো ফ্যান আছো সবাই তাদের মন চাইবে এনিমে ভিতর গিয়ে হিরোজনকে মারতে। যখন নাইন টেল ফক্স মানে কুরমা ভিলেজে অ্যাটাক করেছিল তখন ফোর্থ হোকাগে মানে নারুটো বাবা মিনাটো আর তার ওয়াইফ কুশিনা মানে নারুটোর মা কুরমাকে শিল করতে গিয়ে মারা যায়। আর কুশিনা মারার আগে এই বুইড়ে হিরোজনকে বলে গিয়েছিল নারুটোর খেয়াল রাখতে, আর সে কীভাবে নারুটোর খেয়াল রেখেছে তা তো আমরা এনিমিতে দেখেছি। নাম্বার 2, এই যে মিথ্যা কথা বলেছে সে আর কেউ নয় আমাদের ব্রোকেন হিরো ওবিতো উচিহা। আর সে কি মিথ্যা কথা বলেছে তা তো অনেকে জানো। সে সবসময় বলতো সে হলো Madara Uchiha,
The true power of the Sharingan. It belongs to me, Madara Uchiha!
আর আসল মাদারা কে ছিল সেটা তো আমরা সবাই জানি।
You're now even greater than during your glory days.
Is that so? You know what I was like during my glory days, do you?
No. That's one of the reasons I brought you here now, to show me your legendary Uchiha power.
Very well then. Is this the power of a god?
আর লাস্টে যে মিথ্যা কথাটা বলেছিল সে হলো master jiraiya. সে যখন হিডেন রেন ব্রিজে পেনের বিষয় জানতে চায় তার আগে সে সুনাডের সাথে কথা বলেছিল, আর সে তখন বলেছিল সে যদি সেখান থেকে ফিরে আসতে পারে তাহলে সুনাডে তাকে ভালোবাসতে হবে। আর এটা কখনো হয়নি, কারণ master jiraiya হিডেন রেন ব্রিজ থেকে আর কখনো ফিরতে পারেনি। আসলে অবশ্যই পেন হাতে মারা যেত না যদি পেনের আসল রহস্য আগে থেকে master jiraiya বুঝতে পারত। তো এই ছিল নারুটোর ভিতরে 5টা বড় মিথ্যা কথা। আরও নারুটোর ভিতরে অনেক কম বেশ অনেক বড় মিথ্যা কথা আছে, তো সেগুলো নিয়ে পরবর্তী আরও ভিডিও আসবে। তো ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।